আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই বোনকে এই ইনফরমেশনটি জানান ভিডিওটি শেয়ার করে। এপ্রিল মাসের আঠারো তারিখ আপনি অলরেডি শুনে গেছেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি কিভাবে কাজ করবে? বর্তমান সময়ে যারা লিবিয়াতে অবস্থান করছেন, তিউনিশিয়াতে অবস্থান করছেন, ইতালিতে যাওয়ার জন্য তারা যেতে পারবে কিনা এটা নিয়ে অনেকের মধ্যেই আতঙ্ক কাজ করছে বা দুশ্চিন্তা কাজ করছে। আর এটা কবে নাগাদ কাজ করতে পারে, এটা কিভাবে কাজ করবে তার ধারণাও জানার প্রয়োজন রয়েছে। বিশেষ করে যারা অবৈধভাবে ইতালিতে যেতে চান বা ইউরোপে যেতে চান, যারা পথে রয়েছেন বা যারা সামনের দিনগুলোতে সিদ্ধান্ত নেবেন, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। আপনারা অলরেডি লক্ষ্য করেছেন আমরা অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করছি। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত একটি ঘোষণা দিয়েছে, যেটি জর্জিয়া মেলোনি সরকার দীর্ঘদিন থেকে চাচ্ছিলেন। বিশেষ করে আপনারা জানেন যে বর্তমানে কট্টর ডানপন্থী সরকার ক্ষমতা আসার পর প্রতিনিয়ত অভিবাসী বিষয়গুলো নিয়ে কাজ করছেন এবং তিনি আলবেনিয়ার সাথে একটি চুক্তি করেছেন। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে অবৈধভাবে আসা বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো। উল্লেখযোগ্য নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করলে এটি কিভাবে কাজ করে সেটাও জানার দরকার রয়েছে। একটি নিরাপদ দেশের লোক ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে গিয়ে আশ্রয় আবেদন করলে সে অনেকটাই হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আপনি কোন অভিযোগ করবেন আপনি যে সেখানে আশ্রয় চাচ্ছেন, নিঃসন্দেহে আপনার দেশের সহিংসতা, মারামারি সহ আরও বিভিন্ন অকারেন্সের কথা উল্লেখ করে থাকেন যা অভিবাসীরা করে থাকে। আর এভাবে এই প্রক্রিয়াগুলো চলে। ইউরোপীয় ইউনিয়ন এই প্রক্রিয়াতে যখন নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করবে এবং সেই প্রক্রিয়ায় সেনজেনের যে আইন রয়েছে বা ইউরোপীয় সদস্যগুলোর পৃথক পৃথক আইন রয়েছে, তারা এটিকে অ্যাকুরেটভাবে কাজ করবে, তখন তাদের পক্ষে অভিবাসীকে তার দেশে পাঠানোর ব্যাপার নিয়ে কাজ করবে। যদিও এখানে ইউরোপীয় ইউনিয়ন শুধু বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ঘোষণা বা আরও বাকি যে সাতটি দেশ রয়েছে শেষ করেনি, সাথে কিছু শর্ত যুক্ত করে দিয়েছে। আবেদন করলেই বাতিল করার সুযোগ থাকবে না, এটা সম্পূর্ণ যাচাই বাছাই করতে হবে এবং কোন ক্যাটাগরিতে তারা এটা রিজেক্ট করবে সেটিও ক্লিয়ার করতে হবে। টোটাল ব্যাপারটা হচ্ছে এই প্রক্রিয়াটি তারা ওপেন করতে চাচ্ছে যাতে করে একজনের পক্ষ থেকেও অভিযোগ না তোলা যায় যে এটি তার বিরুদ্ধে অন্যায় অবিচার হয়েছে বা অবৈধভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করেছে। ইউরোপীয় ইউনিয়নের যে বিচারকেরা বা যে কমিশন এটি ঘোষণা করে, তো তারা এখানে শর্তগুলো যুক্ত করে দিয়েছে। আপনারা জানেন যে বর্তমান সময় ইউরোপে ডানপন্থী সরকারগুলোর উত্থানের কারণে তাদের যে প্রভাব, এই প্রভাবের জেরেই মূলত ইউরোপীয় ইউনিয়নের ঘোষণাগুলোতে পরিবর্তন আসে। আপনারা জানেন যে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে জর্জিয়া মেলোনি সরকার যে ঘোষণাটি দিয়েছিল দুই হাজার চব্বিশ সালের জুন মাসে, সেই প্রক্রিয়ায় বাংলাদেশিদেরকে তিন তিনবার তিনি আলবেনিয়াতে পাঠিয়েছিলেন। আলবেনিয়ার সাথে ইতালির বর্তমান ডানপন্থী সরকার, আলবেনিয়াতে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির চুক্তি অনুযায়ী পাঁচ বছরের যে ধারাবাহিকতা ছিল সেটি এক বছর অতিক্রম করলেও কোনো অভিবাসীকে সেখানে পাঠাতে পারেনি, যদিও আইনে পরিবর্তন এনেছে ইতালি। বর্তমান সময় যে সকল অভিবাসীর আবেদন রিজেক্ট হচ্ছে, এই ধরনের চল্লিশ জনকে অলরেডি আলবেনিয়ায় আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়েছে। সেই আশ্রয়কেন্দ্র থেকে তাদেরকে তাদের নিজ দেশে পাঠানো হবে। এই প্রক্রিয়াটি কিভাবে তারা সম্পন্ন করেছে, যারা আবেদন করে রিজেক্ট হয়েছে, মানে তার আর ইতালিতে থাকার কোনো সুযোগ নেই, সে ধরনের লোকজনকে। ইউরোপীয় ইউনিয়নের যে ঘোষণাটি, এটি আদতই কিভাবে কাজ করছে এটার জন্য আমাদেরকে আরও নর্মালি ছয় মাস অপেক্ষা করতে হবে। বাকি প্রক্রিয়াগুলো কিভাবে সামনের দিনগুলোতে যায় সেটি নিয়ে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি। তবে বর্তমান সময় লিবিয়া থেকে গেম হচ্ছে, অভিবাসী কন্টিনিউ ইতালিতে প্রবেশ করছে। গতকাল তিনটি নৌকা শরণার্থী উদ্ধার করেছে এনজিও সংস্থা, দুটি নৌকা প্রবেশ করেছে, আরও গেম তো হচ্ছে, আরও নতুন এনজিও সংস্থা উদ্ধার কাজে আসছে, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। যুক্ত থাকুন এই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য।